আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আমি আপনাদের সামনে একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে এই, যখন আমরা কোনো বাড়িতে অর্থাৎ কোনো ঘরে প্রবেশ করব, সর্বপ্রথম অনুমতি নেওয়ার কথা আল্লাহ সুবহানাহু তাআলা বলেছেন। পবিত্র কোরআন সূরা নূর, সেখানে আল্লাহ সুবহানাহু তাআলা পরিষ্কার বলেছেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন। হে ইমানদারগণ, তোমরা যখন কোনো গৃহে অর্থাৎ কোনো বাড়িতে প্রবেশ করো, সর্বপ্রথম আগে অনুমতি নাও, তারপরে তোমরা প্রবেশ করো। তাহলে কোরআনে করিম আগে অনুমতি নেওয়ার কথা বললেন, কিন্তু বিশ্বনবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো বাড়িতে প্রবেশ করতেন, অর্থাৎ কোনো ঘরে যখন প্রবেশ করতেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম সালাম দিতেন। যদি সালামের জবাব না আসে, পুনরায় তিনি সালাম দিতেন। আবার যদি সালামের জবাব না আসে, ফির বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম দিতেন। যদি সালামের জবাব না আসে, তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ফিরে যেতেন। আর আমাদের অভ্যাস কি? কোরআন আমরা দেখি না এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নিয়ম নীতি তরিকা, সেটা আমরা দেখি না। আমরা যার তার বাড়ি আগেই আমরা হুট করে প্রবেশ করি, এটা অত্যন্ত অন্যায় কাজ, জঘন্য কাজ। কারণ বাড়িতে কোনো মানুষ, যারা বাড়িওয়ালা বা বাড়িতে বাড়ির মানুষগুলো কি অবস্থায় আছে সেটা আমরা খেয়াল করি না। একজনের বাড়িতে আপনি যখন প্রবেশ করলেন, না বলে হুট করে ঢুকে পড়লেন, ওই বাড়িতে মহিলারা দেখা যাচ্ছে গোসল করতে পারে কোনো খারাপ হালতে, উলঙ্গ অবস্থায়, অর্থাৎ কোনো চুল আলগা করে বেপর্দাভাবে, আর আপনি ঢুকে পড়লেন, এটা মারাত্মক অন্যায়। অথবা মহিলারা অথবা কোন হালতে থাকতে পারে, এটাও একটি বিশাল অন্যায়। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো বাড়িতে প্রবেশ করতেন, তিনি আপনার ঘরের গেটের মাঝ বরাবর তিনি দাঁড়াতেন না, তিনি হয় ডান দিকে নাই বাঁ দিকে তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়াতেন। কারণ তিনি যদি মাঝ বরাবর দাঁড়ায় আর যদি কোনো মানুষের নজরে পড়ে, যদি চোখে চোখ পড়ে যায়, তাহলে সেটা চোখের জিনা হয়ে যেতে পারে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয় ডান দিকে নাই বাঁ দিকে তিনি দাঁড়াতেন, এটা নবীর তরিকা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন কোনো বাড়িতে প্রবেশ করবে তখন কোনো বাড়িতে উঁকি মারবে না। উঁকি মারা নিষেধ করেছে, অর্থাৎ কোনো হুজরাতখানায় কোনো কামরাতে উঁকি মারতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করলেন। যদি তুমি উঁকি মারো আর বাড়ি আওলা যদি তোমার চোখ পাথর দিয়ে ফুটো করে দেয়, তাহলে কোরআন এবং হাদিস অনুযায়ী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কোনো তার গুনাহ হবে না, তার অন্যায় হবে না, পাপ হবে না। মহতারাম ভাই, সেই জন্য আমরা যখন কোনো গৃহ অর্থাৎ কোনো কামরায় প্রবেশ করব, সর্বপ্রথম অনুমতি নেব, সালাম দেব, তারপরে আমরা প্রবেশ করব। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকে এই কথার প্রতি আমল করার তৌফিক দান করুন। আমিন।